হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গেন্ডি বেক্সি বাটিক। দেখেন অর্গেন্ডি বেক্সি বাটিকের চমৎকার একটা ডিজাইন আজকেই নতুন আসছে। আজকে 12 রমজান। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, লেন্থ হবে 48। খুবই চমৎকার ডিজাইন। দেখেন বাটিকের অসম্ভব সুন্দর কালেকশন চলে আসছে, কারণ গরমের আরাম হচ্ছে বাটিক। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের বাটিক রাজ্যে। এটা হচ্ছে হাতা কাপড় এবং সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নার ডিজাইনটা। আমরা এটা সালোয়ার প্লাস দেখেন, এটা হচ্ছে পাঁচটা কালার, এই যে হচ্ছে পাঁচটা কালার। দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার এবং হাতা কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন অসম্ভব সুন্দর নামাজি ওড়না। এটার এই যে হচ্ছে পাঁচটা কালার, খুবই চমৎকার পাঁচটা কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে ওল্ড is gold. দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার এবং হাতা কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু নামাজি ওড়না। এটা মালের নিচে আছে, আমরা শেষের দিকে কালারটা দেখাই দেবো। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন সুপার হিট কালেকশন বাটিকের। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এগুলোর front side back side same. এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে হচ্ছে ওড়নাটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, আর 100% রং কোষ গ্যারান্টি এই অর্গেন্ডি বেক্সি বাটিগুলো। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। আমরা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও নামাজি ওড়না, একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার। এই যে হচ্ছে বাকি কালারগুলো দেখেন, পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার। এই যে হচ্ছে একদম শেষের ডিজাইনটা, এটাও অসম্ভব সুন্দর। এই ডিজাইনটাও আমরা আগে অনেক সেল করছি, আবার রিপিট আসছে। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু। এটা হচ্ছে বাকি কালারগুলো দেখেন। ভিউয়ার্স, যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবে। দেখেন বাটিকের হাজার হাজার কালেকশন আমাদের এখানে আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।